আলাইকুম। চরমোনাই যে নায়েবে মানে আমির সাহেব আছেন, ফজল করিম সাহেব, শাহেখে চরমোনাই, ওনার সাথে আমি যখন পাংশার ওসি ছিলাম আমার সেভারাল টাইম দেখা হয়েছে, ওনার সাথে আমার কথা হয়েছে। অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত দেশপ্রেমিক, ইসলামের ঝান্ডাধারী যদি দুঃসময় কেউ থেকে থাকেন এই ভদ্রলোক ছিলেন।
আলহামদুলিল্লাহ।
এই ভদ্রলোক যত ঝুঁকি নিয়েছেন, কোন আমাদের ইসলামের নামধারী যতগুলা সংগঠন আছে, ইসলামিক সংগঠন যেগুলো আছে, তারা কিন্তু কেউ কখনোই নেয়নি। আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমরা দেখেছি সংবাদে, উনি সবসময়ের জন্য আছেন, উনি ন্যায় প্রতিষ্ঠা করতে চান। ওনার উদ্দেশ্য মহৎ, ওনার উদ্দেশ্য মহৎ। উনি অত্যন্ত দেশপ্রেমিক একটা লোক। ওনার বাবা একজন দেশপ্রেমিক ছিলেন, আমরা যতটুকু ইতিহাস থেকে জানি, ওনার ওনার সংগঠন আমরা যতটুকু জানি। আমাদের আলিম ভাই ছিল, আমাদের আমাদের আলিম ভাই ছিলেন পাংশার একটা মাদ্রাসার প্রিন্সিপাল, ওনার ওখানে যেতেন। ওনার মতন একজন দেশপ্রেমিক লোক আজকে যে আপনাদের সংগঠন চালাচ্ছে, আমি ওনাকে সাধুবাদ জানাই। আমরা কারো শত্রু না, আমরা গণশত্রুতে পরিণত হয়ে চাকরি করতে চাই না। আমরা কোনো মানে কি বলে কোনো পলিটিক্যাল কোনো মানে দলের লেজুরবৃত্ত হয়ে চাকরি করতে চাই না। আমরা চাকরি করতে চাই জনগণের হয়ে, জনগণের ট্যাক্স, ট্যাক্সে আমার সব কিছু, আমার বেতন, আমার ভাতা দিয়ে, আমার রেশন, আমার মানে একেবারে ইউনিফর্ম পর্যন্ত, আমার হাতে যে অলরেজটা দেখেন এটাও জনগণের টাকায় কেনা।
জি জি।
সুতরাং আমরা পরের গোলামি কেন করবো? গোলামি করলে জনগণের হবে।
জনগণ।
আর যদি আপনার সাথে দেখা হয়, মানে ওনার সাথে কথা হয়, আমার কথা বললেন আপনাদের ফজল করিম সাহেবকে, ফজল করিম সাহেবকে, শাহেখে চরমোনাই সাহেবকে, ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে চেনা জানা আছে।
ফয়জুল
উনি পাংশা, ওনার সাথে কয়েকটা মানে মাহফিলকে ওনাকে আমি নির্বিঘ্নে করে দিয়েছি।
আলহামদুলিল্লাহ।
আমার শোনেন, আমার চাকরি জীবনের দু তিনটা আমি এখানে এসে করতে পারি না, কারণ এখানে অল্প দিন, এখানে প্রেক্ষাপটটা কিরকম।
জি জি।
আমি আপনাদের আমি একটু ইতিহাস বলি আমার জীবনে। আপনারা পাংশা থানা প্রতিটা মানে ইমামদের খোঁজ নিয়ে দেখবেন, প্রতিটা মসজিদে খোঁজ নিয়ে দেখবেন, আমি এমন কোনো মসজিদ নাই যা আমি ঘুরে ঘুরে না দেখছি। এবং অনেক জায়গায় জিজ্ঞেস করছি হুজুরদের, এই ইয়াদের ইমাম মুয়াজ্জিনদের আমি জিজ্ঞাসা করছি কিংবা খতিবদের জিজ্ঞাসা করছি যে হুজুর কি সমস্যা বলেন তো। তো তখন বলছে যে মানে একটা মাদ্রাসা আঠাশশো টাকা বেতন, how it possible? সেই মাদ্রাসায় কি মানে আপনার জুম্মার নামাজে তিন হইতে চার হাজার মুসল্লি হয় নামাজ পড়ার জন্য, দোতলা তিনতলা পর্যন্ত ভরে যায়, আঠাশশো টাকা বেতন, এটা হইতে পারে না এই মাছপাড়া ইউনিয়নে। আমি দেন মনে করেন যে তাৎক্ষণিকভাবে আমি ওখানকার যারা ছিলেন তাদেরকে বললাম যে এটা হতে পারে না। ওইখান থেকে আমি একটা আন্দোলনের মতো শুরু করলাম যে না, এই পাংশা এলাকায় যতগুলো মসজিদ আছে ছোট বড়, সর্বনিম্ন চব্বিশ হইতে বারো হাজার টাকা বেতন দেবো, কোথাও দেখা ছোট বড় বুঝে। আমি কিন্তু সব জায়গায় মানে এটা করে দিয়েছি। এটা আমার আমি হুজুর দেবো।
আলহামদুলিল্লাহ।
দেখেন এই যুগে আমি আপনাদের মাঝে এই মেসেজটা দিতে চাই, একজন মসজিদের ইমাম খতিব যদি এই যুগে দশ হাজার টাকা বেতন পায় তার কি হয় বলে?
আমাদের সখীপুর থানায় চাই কিছুই হয় না।
আমার থানা মসজিদে মানে চার হাজার টাকা বেতন ছিল বিশাল ওই ইয়াতে মসজিদে পাংশায় থানা মসজিদে চার হাজার টাকা বেতন ছিল। একদিন যখন মানে ইয়ারা রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়, দেন একদিন আমাকে এসে বললেন কি যে হুজুর আমি ইয়া স্যার আমি তো পারতেছি না। কি কি ঘটনা? এই ঘটনা, আমার চার হাজার টাকা বেতন দেয়, আমি তো মানে আমার কোনো এক শটাক সম্পত্তি নাই, আমার অন্য কোনো ইনকাম নাই, আমি এখানে আঠাশ বছর যত ইমামতি করতেছি আমার বেতন হলো চার হাজার টাকা, আমি বাঁচবো কিভাবে? ওনারে পার্সোনালি একা আমরা থানা থেকে খাওয়াই সেটা তো খাওয়ান না, ওনার তো পরিবার আছে, ওনার আল্লাহ কোনো ছেলে দেয় নাই, তার চারটে মেয়ে অসহায়ের মতো বললো যে আমি তো ঠান্ডা হয়ে গেছি, কি হয় পসিবল, এটা তো হতেই পারে না। দেন আমি তাৎক্ষণিকভাবে থানা থেকে ষোলো হাজার টাকা বেতন করলাম, আর সব মিলিয়ে বিশ হাজার টাকা বেতন মানে করলাম, ঠিক আছে। আপনারা খোঁজেন, এটা তো শোনেন, আপনি তো একে অপরের সাথে সবার সাথে আপনাদের যোগাযোগ আছে, যোগাযোগ আছে। আপনারা এই খোঁজটা নিয়ে দেখেন, আমি কিন্তু এই থেকে শুরু করলাম প্রত্যেকটা মসজিদে একেবারে যেটা মনে করেন যে আজকে মাদ্রাসা থেকে বেরোয় কোনো মসজিদ ইমামতি করছে, ওই ছেলেটার বেতন তারা হিসেবে বারো হাজার টাকা, বারো থেকে চব্বিশ হাজার টাকা পর্যন্ত আমি বেতন ওখানে দেওয়া হয়েছে। এবং তারা আমার সাথে যে সম্পর্কটা ছিল, মানে আপনারা চিন্তাই করতে পারবেন আমার তারা কিরকম সম্পর্ক ছিল। সকল হুজুর মাশায়েখ যারা ছিল তাদের সাথে আমার ভালো সম্পর্ক। এটা কিন্তু দেখেন, এইটা ফাজুল করিম সব জানতেন, এইটা আপনার ওই যে পিসাব হুজুর জানতেন, এইটা আপনার ওই যে মানে কুয়াকাটা মানে এই যে হুজুর হাফিজুর রহমান হুজুর জানতেন, এইটা ওই যে আপনার ওই কি বলে মুক্তি ভালো ওয়াজ করে বদল অল্প বয়সে, ওনার নাম হলো আপনার না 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 না
হাফিজুর রহমান হায়াতুল্লাহ হাবিব বিন হাবিব
না না ওই ইয়াং বয়সী ভালো নিজেরও আমরা পাইনি ভাই, এরা তো দেশ থেকে যে কোনো উপায়ে বাবা ইয়া আরে ওই আরে ইয়ারা সাইদ আহমেদ কলরব, এরা এরা আবু সাইদ সাহেব, এরা সবাই জানতো যে আমি এই কাজটা করছি, ঠিক আছে, এই কাজটা করছি।
মিজানুর রহমান আজহারী। ও। হ্যাঁ, সাইদ আহমদ।
তো আপনাদের যে বিষয়টা দিনের দাওয়াত আপনারা দেন, ভালো কথা। আমরা পুলিশ প্রশাসনের চাকরি করছি একটা রাষ্ট্র রাষ্ট্রযন্ত্রের একটা রাষ্ট্রযন্ত্রের জনগণকে সেবা দেওয়ার জন্য আমরা আমরা তো মনে করেন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি। রাত জেগে পাহারা দেখে হয়তো আপনারা শান্তিতে আছেন, ঠিক আছে। আর যদি মনে করেন যে ঘটনা ঘটছে, আমাদের হৃদয় মানে হৃদয় রক্তক্ষরণ আছে, তা আমরা।